হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি সাভার পরিবহনের একটি নিউ লুকিং বাস। সাভার পরিবহন দ্রুতগামী সিটি সার্ভিস দেওয়া আরামদায়ক একটি বাস, সঠিক সময়ে আপনার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য দায়বদ্ধ এর কর্তৃপক্ষ। বাসটি সদরঘাট থেকে চন্দ্রা পর্যন্ত সার্ভিস দেয়। আপনার ব্যক্তিগত প্রয়োজনে এই বাসটি আপনি ভাড়া নিতে পারবেন। মালিকের ফোন নাম্বার ডেসক্রিপশন এ দেওয়া হল। এই বাসটি আর্ট, ডিজাইন ও স্টিকারের কাজ করেছেন ডিসাইন অ্যাড। আপনাদের যে কোনো ধরনের আর্ট, ডিজাইন ও স্টিকার জন্য যোগাযোগ করতে পারেন। ডিসাইন অ্যাড একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই গাড়িটির বডি প্রস্তুতকারক মেসার্স দিশা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যে কোনো ধরনের গাড়ির বডি তৈরির জন্য একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ডেসক্রিপশনে নাম্বার ও ঠিকানা দেওয়া হলো, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। এরকম আরও বিভিন্ন নতুন তথ্যমূলক ভিডিও দেখার জন্য Subscribe করুন আর এখনই DulalBeast ফ্যামিলিতে যোগ দিন। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি সাভার পরিবহনের একটি নিউ লুকিং বাস। সাভার পরিবহন দ্রুতগামী সিটি সার্ভিস দেওয়া আরামদায়ক একটি বাস, সঠিক সময়ে আপনার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য দায়বদ্ধ এর কর্তৃপক্ষ। বাসটি সদরঘাট থেকে চন্দ্রা পর্যন্ত সার্ভিস দেয়। আপনার ব্যক্তিগত প্রয়োজনে এই বাসটি আপনি ভাড়া নিতে পারবেন। মালিকের ফোন নাম্বার ডেসক্রিপশন এ দেওয়া হল। এই বাসটি আর্ট, ডিজাইন ও স্টিকারের কাজ করেছেন ডিসাইন অ্যাড। আপনাদের যে কোনো ধরনের আর্ট, ডিজাইন ও স্টিকার জন্য যোগাযোগ করতে পারেন। ডিসাইন অ্যাড একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই গাড়িটির বডি প্রস্তুতকারক মেসার্স দিশা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যে কোনো ধরনের গাড়ির বডি তৈরির জন্য একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। ডেসক্রিপশনে নাম্বার ও ঠিকানা দেওয়া হলো, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। এরকম আরও বিভিন্ন নতুন তথ্যমূলক ভিডিও দেখার জন্য Subscribe করুন আর এখনই DulalBeast ফ্যামিলিতে যোগ দিন।